এই ঘায়ের জন্য আমি হারপিক দিয়েও পোড়াইছি, তবু ভালো হয় নাই।
দিয়ে আমার গোটা সভ্য শরীর গোটা গায়ে আপনার আপনার একবারে হয়ে গেছে।
রাজশাহী নগরীর বর্জ্যে বিষাক্ত হয়ে উঠেছে বারনই নদী। পানিতে মিশে থাকা ক্ষতিকর উপাদানে চর্ম ও আলসারজনিত রোগে আক্রান্ত হচ্ছেন প্রায় তিন লাখ মানুষ। এরই মধ্যে ভয়াবহ চর্মরোগে বিপন্ন হয়ে পড়েছে সাধারণ মানুষের স্বাস্থ্য এবং জেলেদের জীবন জীবিকা।
যখন শুরু হলো তখন প্রচুর চুলকাই, চুলকাত চুলকাত গোটা গায়ে আমার এখন অবস্থা, গোটা গায়ে আমার ধরেন গোটা গা আমার সভ্য শরীরটাই বাদ হয়ে গেছে। আমার গোটা ডাক্তারের সাথে কথা বলি, ডাক্তার বলছে যে ওষুধ খাও ভালো হবে, ওষুধ খাও ভালো হবে। এখন আর্থিক খারাপ, কী করে খাবো? দিয়ে আমার গোটা সভ্য শরীর গোটা গায়ে আপনার আপনার একবারে হয়ে গেছে।
প্রথমে ফুসরি হলো ঘামাচির মতন, ঘামাচির মতন হয়ে গোল হয়ে গেল, দিয়ে একবারে ছোট ছোট ফুল, ফুলের কারণে তখন এখন দেখছি এত বড় বড় এমন বিষাক্ত জিনিস ধরেন যে চুলকালে রক্ত বাড়ায় ক্যাশে নিয়ে পড়ে, আর এত ব্যথা যন্ত্রণা, তা আপনি বিছানা থেকে ওঠা যায় না এমন অবস্থা।
রাজশাহীর সরকারি বেসরকারি হাসপাতাল, মিল কারখানা, ক্লিনিক আর গৃহস্থলীর বর্জ্য সরাসরি গিয়ে পড়ছে বারনই নদীতে। এতে নদীর পানি মারাত্মকভাবে দূষিত হয়ে পড়েছে।
ধরেন আর কিছুদিন পর কিছুদিন পর পানি যখন বন্ধ হয়ে যাবে তখন কোটি কোটি টাকার মাছ নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এই যে রাজশাহীর যে যত আবর্জনা কলকারখানার, হ্যাঁ, এই সব বিষাক্ত বিষাক্ত পানি এসে আমাদের বারোনয় নদীটা একবার শেষ হয়ে গেছে। আর দেখেন না, দেখেন আমাদের হাতের ইয়ের দিক তাকায় দেখেন কি অবস্থা, হাত পায়ের কি অবস্থা সব।
এই নদীর পানিতে গোসল, কাপড় কাচা বা কৃষিকাজে ব্যবহার করায় দাদ, স্ক্যাবিস, ফা/ঙ্গাস সহ ভয়াবহ চর্মরোগে আক্রান্ত হচ্ছেন রাজশাহী ও নাটোরের নদী তীরবর্তী প্রায় তিন লাখ মানুষ।
আমাদের প্রথম একটু করে গায়ে চুলকানি দেখা দেয়, এখান থেকে এমনভাবে ছড়াই গেছে, এরকম বড় বড় ফুসকা ঘা হয়েছে। এই ঘায়ের জন্য আমি হারপিক দিয়েও পোড়াইছি, তবু ভালো হয় নাই। তারপরে আল্লাহ এক ডাক্তারকে বাঁচাতুক, আমি গেলাম ওনার কাছে, উনি আমাদেরকে ভালো একটা পরামর্শ দিল এবং কিছু ওষুধ লিখলো। ইনশাল্লাহ ওনার ওষুধ খাই ভালো হয়েছে, কিন্তু সব ফ্যামিলি ওষুধ খাইতে পারবে না। কেন খাইতে পারবে না? এই ফ্যামিলির একদিন করা ওষুধ লেগেছে আমার চারশো চল্লিশ টাকা, দুই ডোজ ওষুধের দাম। আমি এক মাস ওষুধ খাইছি, মানে যা ক্যাশ পাতি ছিল আমারও শেষ, আমার এলাকার লোক সব বাদ হয়ে গেল।
নদীর পানিতে যে মল নামে দূষিত, আপনার মেডিকেলের যত সব মল নামে এটা দূষিত, কেউ ইয়ে করতে পারে না। পানি এখন আর ব্যবহার মানুষে অনেকে কম করে, কিন্তু আমরা করি না। ভাতও আমরা রান্না করে খাইতাম, কিন্তু এখন আমরা ভান্না রান্না করে খাই না, আমরা মোটরের পানি ব্যবহার করি। তারপরে ধরেন তিন বছর থেকে এই জটিল অবস্থা।
বর্জ্যে দূষিত হয়ে মাছও মারা যাচ্ছে, ফলে বিপন্ন হয়ে পড়েছে জেলেদের জীবন জীবিকা।
এই চর্মরোগে এক একজন এক এক রকমের, কারো শরীর ছিলে যাচ্ছে, কারো জায়গা জায়গা উঠে যাচ্ছে, কারো চোখ মুখ মানে বিকৃত হয়ে যাচ্ছে। তখন এরকম খুঁজতে খুঁজতে প্রায় মোটামুটি তিনশোরও ওপর হবে, তিনশোর ওপর হবে আমার এই পবা উপজেলার মধ্যে আমি যেটাকে দেখলাম যেটাকে দেখলাম চাক্ষুষে। আমার সাথে আরও দুই কর্মী আমার সংগঠনের, তাদেরকে নিয়ে যাই, কারো কারো নাম লিস্ট করি। এই রোগটাকে আমি বেশিরভাগ দেখছি দুই থেকে আড়াই বছরের মধ্যে এটা মানে আস্তে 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 ব্যাপক ছড়িয়ে গেল।
নদীর পানি ব্যবহার না করার পরামর্শ ও যারা আক্রান্ত হয়েছেন তাদের দ্রুত সরকারি স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার তাগিদ দিচ্ছেন রাজশাহী সিভিল সার্জন।
হলো যে দুই রকমের রোগ সাধারণত বর্ষার সময় দুইটা রোগের প্রাদুর্ভাব একটু বেশি হয়। একটা হলো স্ক্যাবিস বা চুলকানি রোগ যেটাকে বলে, আর একটা হলো ছত্রাক, যেটা যে দাউদ বলে আর কি।
জি। জি।
এই দুইটা রোগের মূলত প্রাদুর্ভাব বেশি এবং এই দুইটা রোগেই হলো আসলে খুব ছোঁয়াচে, মানে এটা এক পরিবারের একজনের হলে এটা অন্যদের মাঝে ছড়ায় পড়ে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে এই ক্ষেত্রে আসলে সবচেয়ে বেশি দরকার হলো তাদের নিজস্ব সচেতনতা।
আচ্ছা।
একজন আক্রান্ত হলে তাকে দ্রুত চিকিৎসা আওতায় আওতায় আসা এবং হলো তাদেরকে নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, সচেতন থাকা, কাপড় চোপড় পরিষ্কার রাখা, এর এর বাইরে কোনো বিকল্প নাই।
হুম, হুম, হুম।
এদিকে বিশেষজ্ঞরা বলছেন, দাদ হলো এক ধরনের ছত্রাকজনিত সংক্রমণ যা চুলকানি ও লাল দাগ তৈরি করে। স্ক্যাবিস এক ধরনের ক্ষুদ্র পোকার কারণে হয়ে থাকে। এতে ত্বকে প্রচণ্ড চুলকানি ও ফোসকার মতো উপসর্গ দেখা দেয়। ফাঙ্গাল সংক্রমণে দাগ, খোসা ওঠা, পুঁজ ও দীর্ঘমেয়াদী ক্ষত তৈরি হয়। অপরিষ্কার পানি ও দূষিত পরিবেশ এ ধরনের রোগ ছড়ানোর প্রধান কারণ।
স্ক্যাবিস বা চুলকানি, এটা খুব প্রকট আকার ধারণ করছে। এটা শিশুদের থেকে বয়স্কদের সবার এটা দেখা দিচ্ছে এবং যদি এক পরিবারে এটা একজনের হয় সেটা সব দিকে ছড়ায় পড়বে, খুব ছোঁয়াচে রোগ। তো এই রোগটা হলে সাধারণত আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, তারপরে স্যাঁতসেঁতে আবহাওয়ার মধ্যে না থাকা, আর ঘরে যেগুলা মানে খুব যেসব এলাকায় পরিবেশটার উপর বেশি গুরুত্ব দিচ্ছে, তাই পরিবেশ ঠিক রাখা বা পরিবেশের পরিবেশটা ঠিক রাখা খুব জরুরি। মানে এখানে এবং আবর্জনা ময়লা যেগুলো না থাকে সেসব জায়গায় থাকা ভালো।
বারনই নদীর পানি দূষণ এখন শুধু মানুষের স্বাস্থ্য ঝুঁকিই নয়, বরং হুমকির মুখে ফেলছে প্রকৃতি ও জীববৈচিত্র্যকেও। তাই দূষণ রোধে কার্যকর উদ্যোগ গ্রহণের তাগিদ সংশ্লিষ্টদের। Uttarbhumi, রাজশাহী।